প্রমাণিত বস্তু হলো আল্লাহর হাবিব তখন নবী যখন তখন শব্দটা ছিল না। আল্লাহর হাবিব তখন নবী, তখন রসুল, যখন রসুল নবী বানানো হয় নাই তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে নবী হিসাবে ছিলেন, রসুল হিসাবে ছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবার আমার গভীর মনোযোগ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদা পনেরো নম্বর আয়াতে বলেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুন মুবিন। আল্লাহর কাছ থেকে দুটা জিনিস এসেছে, একটা হলো কিতাব আর একটা হলো নূর। নূর মানে কি, কিতাব মানে কি? বিভিন্ন তাফাসির কিতাব যদি দেখেন তাহলে বুঝতে পারবেন, দেখতে পারবেন যেই তাফসির, তাফসিরে জালালাইন শরীফ, এই তাফসির, এই তাফসির সকলেই মানে, ওয়াহাবি, খারিজি, জামা শিবির, তাবলিগ, মওদুদি সকলেই এই তাফসির মানে। এই তাফসিরের মধ্যে উল্লেখ আছেন, কি উল্লেখ আছেন? ইয়ানি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নূর দ্বারা বোঝানো হয়েছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর কিতাব দ্বারা বোঝানো হয়েছে হুয়া কোরআনুল করিম, এই কিতাব দ্বারা বোঝানো হয়েছে কোরআনুল করিম, যে কোরআনুল করিম আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন, এই কোরআনুল করিম কিতাব দ্বারা বোঝানো হয়েছে এই কোরআনুল কারীমকে। জোরে বলো না সুবহানাল্লাহ। বাবার আমার গভীর মনোযোগ, কোরআনুল কারীম যদি খুঁজতে যান, কোরআনুল কারীম যদি দেখতে যান, তাহলে পবিত্র কোরআনুল কারীম সকল সকল সংবিধানের সংবিধান পবিত্র কোরআনুল কারীম। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবার আমার গভীর মনোযোগ, অন্তরে কান লাগান। বিভিন্ন ফিতনা জর্জরিত, এখন বিভিন্ন ফিতনায় জর্জরিত। আমরা কোথায় যাব? আমরা কোথায় যাব? কোথায় যাবা লাগবে না। কোরআন শরীফ দেখলে, হাদিসে মোবারকা দেখলে সুস্পষ্ট কথা বলেন, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। এই কোরআন পড়ে সকল যে সবাই যে পথ প্রাপ্ত হবে এমন না, এই কোরআন পড়ে অধিকাংশ লোক পথভ্রষ্ট হবে, পথভ্রষ্ট হবে। আমরা অনেকে তোর মধ্যে রেজবির আলী কাফের ক, সুন্নির আলী কাফের ক, আর কাফের রেজবিরা সুন্নিরা কয় না, কাফের কোরআন এবং হাদিস ক। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। বাবার আমার গভীর মনোযোগ, এই কোরআন পড়ে অধিকাংশ লোক পথভ্রষ্ট হবে। অধিকাংশ লোক বলতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মোবারকের মধ্যে বলেন, তাফতারিকু উম্মতি সালাসে ওয়া সাবঈনা মিল্লাতান কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে তিয়াত্তর কাতারে বিভক্ত হবে, তাহার মধ্যে বাহাত্তর কাতার ফি নারী জাহান্নাম খালিদিনা, চিরস্থায়ী, তাদের কোনো জান্নাত নাই, মুনাফিকের জান্নাত নাই, কাফেরের জান্নাত নাই। তারা তওবা করলেও ফিরে আসতে পারবে না। দুনিয়াতে তাদের সুযোগ আছে, তওবা করলে ফিরে আসতে পারবে, তবে আখিরাতে তাদের কোনো সুযোগ নাই। শাফাআতি আহলাল কাবাইর মিনাল উম্মতি, বড় বড় গুনাহগারকে আমার নবীজি শাফায়াত করবে, কিন্তু কাফের মুনাফিক বাহাত্তর কাতার জাহান্নামীদেরকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো সুপারিশ করবে না। কথা বলেন ঠিক কিনা বলেন? তারা জাহান্নামী তো জাহান্নামী, তাদেরকে জান্নাতি বলার সুযোগ নাই। বাবার আমার, এক কাতার জান্নাতে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক কাতার কারা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবীগণ যারা, আমি এবং আমার সাহাবীগণ যেই মতাদর্শে পথে রয়েছে, এই পথটাই হলো জান্নাতি দল। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা লিখিতভাবে মৌখিকভাবে চ্যালেঞ্জ করতে পারি, আহলে সুন্নাত ওয়াল জামাত যেই দল মতাদর্শে যে পথ অনুসরণ করে, এই পথ হলো সঠিক পথ, এই মত হলো সঠিক মত, এই পথ হলো সঠিক পথ, এই মত হলো সঠিক পথ। এই মতে এই পথে কেউ বিদ্যাঙ্গুলো দেখালে তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। কথা বলেন ঠিক কিনা বলেন? বাবার আমার, ওয়াহাবিদের সাথে জামাশিবিদের সাথে আমাদের ব্যক্তিগত কোনো জামালা আছে? তারা কি আমার সম্পদ নিয়ে গেছে, টাকা লয়ে গেছে? কিছু নেই নাই। জামালা শুধু নবী নিয়া। তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের মতো সাধারণ মানুষ, ভুল ভ্রান্তিতে রক্তে গড়া মানুষ বলতে চাই। কথা বলেন ঠিক কিনা বলেন? তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইলমে গায়েব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানে, এটা অস্বীকার করে গুরু গাদার সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইলমে গায়েবকে অংশীদার স্থাপন করে, নাউযুবিল্লাহ বলেন। তারা হাজির নাজির তো অস্বীকার করেই বটে, তারা বিভিন্ন বিভিন্ন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাপারে বিভিন্ন কটূক্তি লটে বাড়ায়। কথা বলেন ঠিক কিনা বলেন? মূল সমস্যা এই জায়গার মধ্যে সম্পত্তি টাকা পয়সা তারা নেই নাই, নিয়েছে আমাদের মূল্যবান ঈমান। ঈমান নেই দণ্ড, আমল নিয়ে তো দণ্ড না। আমল তো তারাও করে আমরাও করি। তারা পাঁচ ওয়াক্ত পড়ে, আমরা কি দশ ওয়াক্ত পড়ি? বা আমরা পাঁচ ওয়াক্ত পড়ি, তারা কি দশ ওয়াক্ত পড়ে? না। ঈমান নিয়ে আমল নিয়ে দণ্ড না, মূল দণ্ড হলো ঈমান নিয়ে। কথা বলেন ঠিক কিনা বলেন? আমল কম থাকলে আপনার ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবে হাসরের ময়দানে, তবে ঈমান না থাকলে আপনার ব্যাপারে সুপারিশ করবে না। কথা বলেন ঠিক কিনা বলেন? আমরা ঈমানে ঈমানদার, ঈমানে পরিপূর্ণ ঈমানদার, ঈমানে পরিপূর্ণ ঈমানদার। কোন কাফের, বাতিল, মুশরিক, কাফের, ওয়াহাবির সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। তারা শুধু তাই নয়, তারা শুধু তাই নয়, তারা মাজার শরীফ ভেঙে দিচ্ছে। আপনারা খোঁজখবর রাখেননি, ফেসবুক ইন্টারনেট দেখলে দেখা দেখতে পারবেন তারা মাজার শরীফ কি দিছে, ভেঙে দিতেছে। কেন? মাজার শরীফের সাথে তাদের কি দুশ্মনী? দুশ্মনী শুধু একটাই, তারা আল্লাহর ওলি বিদ্বেষী। কথা কোন ঠিক কিনা বলেন? তারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজার শরীফ, রওজা শরীফ মোবারককে আঘাত করতে চেয়েছিল। তখন ওই বাদশা কি করেছে? রক্ষা করেছে, স্বপ্ন দেখিয়েছিল, রক্ষা করেছে। তারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা পাক নিয়েও ষড়যন্ত্র করে। কথা বলেন ঠিক কিনা বলেন? তারা রওজা পাক নিয়েও ষড়যন্ত্র করে। শুধু বাংলা জমিনে মাজার শরীফ না, তারা বিভিন্ন ষড়যন্ত্র লিপ্ত আছে। কথা বলেন ঠিক কিনা বলেন? তাদের সাথে কোশ্চেন কালো আমাদের সম্পর্ক থাকতে পারে না। যদি কোরআন থেকে দলিল দিতে চাই, অসংখ্য দলিল। যেমন কোরআন পাকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদি মিনহুম মাতা আবাদাউ ওয়ালা তাকুম আলা কবরিহি ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মাতু হুম ফাসিকুন। এই মুনাফিকের কবরের সামনে দাঁড়িয়ে দোয়া করা যাবে না, তাদের সাথে সুসম্পর্ক গড়ে তুলতে পারবেন না, তাদের জানাজার অংশীদার স্থাপন করা যাবে না, অংশীদার হওয়া যাবে না। কারা? মুনাফিক। মুনাফিক কাফের তো নিকৃষ্ট। কথা বলেন ঠিক কিনা বলেন? কাফের তো কাফের, তারা মুসলমান ধর্মকে অস্বীকার করে, ইহুদি খ্রিস্টান তারা, আর মুনাফিক তারা আমাদের সাথে থেকেই আমাদের গলায় এবং আমাদের ফিরে ছড়ি চালায়। কথা বলেন ঠিক কিনা বলেন? আল্লামা রিজভী শাহ হুজুর কেবলাকে কোনো কাফের মানে নাই, মুশরিক কোনো মুশরিকও মানে নাই। এই মুনাফিকরা তারা লেবাস ধরে টুপি পাঞ্জাবি কালো পরে আমাদের লেভেলে এসে তারা আল্লামা রিজভী শাহ হুজুরকে আঘাত করেছিল। কথা বলেন ঠিক কিনা বলেন? নুর ইসলাম ফারুকীকে গলা কেটে দিয়েছে কিভাবে? কারা করেছে? কারা করেছে? তারা আমরা রেপাস ধরে তারা আমাদের বিরুদ্ধেই গলা ছুরি চালিয়েছে, আমাদের বিরুদ্ধে আমাদের পিঠেই তারা আঘাত করেছে। কথা বলেন ঠিক কিনা বলেন? বাবার আমার, এই সকল মুনাফিক থেকে বেঁচে থাকতে হবে। ওয়াহাবি, খারিজি, জামাশিবি, তাবলিগ, মওদুদির সাথে আমাদের আকীদাগতভাবে দ্বন্দ্ব, ইমানিগত ইমানিগতভাবে দ্বন্দ্ব, আর কোনো বিষয় দ্বন্দ্ব নই। আমরা সকল কিছু সাথ দিতে পারবো। আল্লামা রিজভী শাহ হুজুর কেবলা বলেছেন যে জান দিয়ে দাও, তবে ঈমান দেওয়া যাবে না। ইমানে পরিপূর্ণ রিজভিয়া দরবার শরীফ। কথা বলেন ঠিক কিনা বলেন? এই রিজভিয়া দরবার শরীফের বিরুদ্ধে যদি কেউ আঙ্গুল তোলে, তার আঙ্গুল ভেঙে দেব, ঘুরিয়ে দেব। কথা বলেন ঠিক কিনা বলেন? কোন বাতিলকে রিজভিয়া দরবারের বিরুদ্ধে আঙ্গুল ধরতে দেব না। কথা বলেন ঠিক কিনা বলেন? আপনারা সোচ্চার থাকবেন, ইনশাআল্লাহ আমরা সোচ্চার আছি। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।